বিশ্বনাথ মন্দির, দেবাদিদেব মহা এই মন্দির ভারতের ধনী মন্দিরগুলির মধ্যে অন্যতম। এটি মন্দিরের শহর কাশীতে অবস্থিত। গঙ্গা নদীর তীরেই এই মন্দির। বিভিন্ন ধর্মের রাজাদের দ্বারা অতীতে বারবার এই মন্দির লুট হয়েছিল, তবুও এই মন্দির বারবার তার মহিমা পুনরুদ্ধার করেছে। এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থী আসেন বাবা শিবের মাথায় জল ঢালতে ও পূজা নিবেদন করতে। আর সোমবার এই ভিড় সবচেয়ে বেশি হয়। শ্রাবণ মাসের পূর্ণ সময় প্রতিদিন অগণিত ভক্ত আসেন। 2016 সালের হিসেব অনুযায়ী 30 লক্ষ দেশীয় দর্শনার্থী ও 2 লক্ষ বিদেশি দর্শনার্থী এই মন্দির দর্শন করেছেন। এই মন্দিরের বাৎসরিক অনুদান 5 থেকে 6 কোটি ভারতীয় রুপি। এই মন্দিরের তিনটি চূড়ার মধ্যে দুটি চূড়া সোনা দ্বারা আচ্ছাদিত। 9, জগন্নাথ মন্দির। উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত এই মন্দির ওড়িয়াদের তথা হিন্দুদের কাছে অন্যতম পবিত্র মন্দির ও দর্শনীয় স্থান। বছরের প্রতিটি দিন এই মন্দিরে অসংখ্য পুণ্যার্থী আসেন। এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন ভগবান জগন্নাথ, বলরাম ও তাদের একমাত্র বোন সুভদ্রা। এই মন্দিরের স্থাপত্য সত্যিই বিস্ময়কর। রথযাত্রার সময় এই মন্দির সংলগ্ন অংশে লক্ষ লক্ষ পুণ্যার্থীর আগমন হয় রথের দড়ি টানার জন্য। এই মন্দিরের বিগ্রহের বিশেষত্ব হলো এই বিগ্রহ নিম কাঠের হয়। প্রতি বছর নতুন বিগ্রহ তৈরি করা হয়। এই মন্দিরে 4টি প্রমুখ দরজা আছে। এই মন্দিরের ভোগ সারা ভারতে বিখ্যাত। উড়িষ্যা সরকারের এক হিসেব অনুযায়ী এই মন্দিরের সম্পত্তির পরিমাণ 300 কোটির বেশি। আনুমানিক 30,000 দর্শনার্থী প্রতিদিন এবং রথের মাসে প্রতিদিন 70,000-এর মতো পুণ্যার্থী এই মন্দিরে পূজা দেন। প্রতিদিন অনুদান হিসেবে প্রাপ্ত অর্থের পরিমাণ প্রায় কোটি টাকা। একবার এক বিদেশি ভক্ত 1,72,00,000 টাকা অনুদান হিসেবে দান করেন। 8, মীনাক্ষী মন্দির। তামিলনাড়ুর মাদুরায় অবস্থিত এই মন্দির পুণ্যার্থী সমাগম ও অনুদান সংগ্রহে বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরের আরাধ্যা দেবী মীনাক্ষী। তিনি উৎকর্ষের দেবী, যিনি ভগবান সুন্দরেশ্বরের স্ত্রী। প্রতিদিন এই মন্দিরের ভক্তদের থেকে প্রাপ্ত অনুদানের পরিমাণ 5 থেকে 6 লক্ষ টাকা। বছরে পাওয়া অনুদান প্রায় 10 থেকে 12 কোটি। এই মন্দিরের কারুকার্য দক্ষিণ ভারতের সুন্দর স্থাপত্য দিয়ে গড়া। এই মন্দিরে 14টির মতো গোপুরম বা স্তম্ভ আছে, যাদের প্রত্যেকটির উচ্চতা 40 থেকে 50 মিটার। এই মন্দিরে দুটি সোনার তৈরি বিমান আছে, যা এই মন্দিরের সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। 7, সোমনাথ মন্দির। গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত সোমনাথ মন্দির প্রাচীনকাল থেকেই বারবার ইতিহাসের পাতায় উঠে এসেছে তার ধনসম্পদ ও বারবার বিদেশি আক্রমণকারীদের লুটের কারণে। কথিত আছে মোহাম্মদ ঘুরি এই মন্দির 17 বার লুট করেছিলেন এবং মন্দিরের প্রমুখ ক্ষতি করেছিলেন। তবুও বারবার এই মন্দির ভারতীয় রাজারা নির্মাণ করেছেন। অতীতে এই মন্দির ভারতের সবচেয়ে ধনসম্পদপূর্ণ মন্দির ছিল। এটি মহাদেব শিবের 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। সারা ভারত এবং বিদেশ থেকেও বহু পুণ্যার্থী আসেন এই মন্দির দর্শন ও পূজা নিবেদন করতে।
এই মন্দিরের কারুকার্য সত্যি অতুলনীয়। সমুদ্রের তীরবর্তী এই মন্দির সে সময়কার রাজাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নতি আমাদের আজও অবাক করে। 6. স্বর্ণ মন্দির। পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দির বা শ্রী হরমিন্দার সাহিব আসলে এক গুরুদ্বারা। শিখ ধর্মাবলম্বীদের তথা সকল ধর্ম মানুষের কাছে এক অন্যতম দর্শনীয় স্থান। এই মন্দিরে কোনো মূর্তি বা বিগ্রহ নেই। এই মন্দির শিখদের সবচেয়ে পবিত্র স্থান। এই মন্দিরের লঙ্গরখানায় প্রতিদিন 1 লক্ষ লোকের খাবার তৈরি করা হয়, যা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। এই মন্দির সম্পূর্ণভাবে সোনা দ্বারা আচ্ছাদিত। এছাড়াও এখানে রূপার কাজের নিদর্শন দেখা যায়। ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত মানুষ আসেন এই গুরুদ্বারায়। মন্ত্রী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ আমলা, ফিল্ম স্টার এখানে বিনা পারিশ্রমিকে শ্রমদান করেন ও লঙ্গরখানায় ভোগ গ্রহণ করেন। 5. সিদ্ধিবিনায়ক মন্দির। মহারাষ্ট্রের সবচাইতে জনপ্রিয় মন্দিরের মধ্যে অন্যতম এই মন্দির। এই মন্দিরের আরাধ্য দেবতা গণেশ। ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাইয়ে অবস্থিত হওয়ায় এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই মন্দিরে পুণ্যার্থী ভক্তদের ভিড় খুব বেশি। প্রতিদিন এই মন্দিরে ভক্ত সংখ্যা 25,000-এর আশেপাশে থাকে এবং গণেশ চতুর্থীর সময় তা 2 লক্ষ পর্যন্ত হয়। এই মন্দিরের বার্ষিক ভক্তদের অনুদান 45 কোটি থেকে 125 কোটি বা তারও বেশি হয়। বিগ্রহের ওপর 3.7 কেজি ওজনের সোনার গম্বুজ আছে। 1990 সালে এই মন্দির 6তলা আবাসনে পরিণত হয়। প্রতিদিন কোনো না কোনো বলিউড ফিল্ম স্টার, রাজনৈতিক ব্যক্তিত্ব এই মন্দিরে পূজা দিয়ে ভগবান গণেশের আশীর্বাদ গ্রহণ করেন। 4. শিরডি সাইবাবা মন্দির। ভারতের মহারাষ্ট্রের মধ্যে অপর একটি ধনী মন্দির হলো এই মন্দির, যেখানে সকল ধর্মের জাতের মানুষ আসে ও তাদের আরাধ্য দেবতা সাইবাবা। এই এক মন্দির যেখানে মানুষ দেবতা রূপে পূজিত হয়। যদিও কথিত আছে এই সাইবাবা সকল প্রকার মানুষের মনের ইচ্ছা পূরণ করেন, অর্থাৎ তিনি ছিলেন ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। আর সেই জন্য পুণ্যার্থীরা এই মন্দিরে ভিড় জমায় সারা বছর ধরে তাদের মনের ইচ্ছা পূরণের জন্য। এই মন্দির ভারতের চতুর্থ ধনসম্পদশালী মন্দির। সারা বছরে এই মন্দিরে 300 কোটির বেশি সোনার অলংকার ও 1 কোটির মতো রূপার অলংকার ভক্তরা দান করেন। এই মন্দিরে বাৎসরিক অনুদানের পরিমাণ 360 কোটি টাকা। 3. বৈষ্ণোদেবী মন্দির। ভারতের প্রাচীন ও ধনবান মন্দিরের মধ্যে তৃতীয় স্থানে আছে মাতা কি মন্দির। সারা ভারত ও বিশ্ব থেকে অসংখ্য পুণ্যার্থী জম্মু কাশ্মীরের কাটারায় অবস্থিত এই মন্দিরে আসেন মাতার দর্শনের জন্য। সারা বছরে 80 লক্ষের মতো পুণ্যার্থী আসেন মন্দিরে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। মাতা সতীর 51টি পীঠের মধ্যে অন্যতম এই মন্দির। মাতা খুবই জাগ্রত এখানে। এই মন্দিরের পথ দুর্গম হওয়া সত্ত্বেও ভক্তদের ভিড় কমেনি কোনোদিন। এই মন্দিরের বার্ষিক অনুদানের পরিমাণ 500 কোটি টাকার কাছাকাছি।
2, তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বরা মন্দির। অন্ধ্রপ্রদেশের তিরুমালার অন্তর্গত তিরুপতি মন্দির ভারতের দ্বিতীয় ধনবান মন্দির। এই মন্দিরের আরাধ্য দেবতা ভেঙ্কটেশ অর্থাৎ বিষ্ণু। সারা বিশ্বের হিন্দুদের কাছে খুবই পবিত্র দর্শনীয় স্থান এই মন্দির। প্রতিদিন প্রায় ৭,০০০-এর মতো পুণ্যার্থী আসেন এই মন্দিরে পূজা নিবেদন করতে। ভেঙ্কটেশ দেবতা প্রায় ১০০ কেজি সোনার তৈরি অলংকার দ্বারা ভূষিত। এই মন্দিরের বিখ্যাত প্রসাদ লাড্ডু বিক্রি করে বছরে প্রায় ১৩ কোটি মার্কিন ডলার আয় হয়। এই মন্দিরের বার্ষিক অনুদানের পরিমাণ প্রায় ৭০০ কোটি টাকা। হাজার হাজার পুণ্যার্থী এই মন্দিরে তাদের চুল দান করে যান। পাহাড়ের ওপর এই মন্দির ভাস্কর্য স্থাপত্য শিল্পের এক বিখ্যাত নিদর্শন। ১, পদ্মনাভস্বামী মন্দির। ধনসম্পদের দিক থেকে এই মন্দির ভারতের তথা বিশ্বের অন্যতম। কেরালার থিরুভান্তাপুরামে অবস্থিত এই মন্দিরের আরাধ্য দেবতা হলেন ভগবান শ্রী বিষ্ণু। এই মন্দিরের গুপ্ত কক্ষে ৬টি ঘর থেকে ২,০০০ কোটি ভারতীয় মূল্যের ধনসম্পদ পাওয়া গিয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর আনুমানিক ৫০০ কোটি টাকা মূল্যের সোনার মূর্তি পাওয়া গিয়েছে। সোনা ছাড়াও হিরে, পান্না ও অন্যান্য মূল্যবান যত্ন পাওয়া গিয়েছে। এখনো এই মন্দিরের সব গুপ্ত কক্ষ খোলা সম্ভব হয়নি। ১৮ ফুট লম্বা ও ২.৫ কেজি ওজনের সোনার গলার হার বিষ্ণু বিগ্রহের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। সারা বছর ধরে অসংখ্য পুণ্যার্থী আসেন এই মন্দির ও বিগ্রহ দর্শন ও পূজা করতে। কমেন্টের মাধ্যমে আপনার অভিমত জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের উৎসাহ কয়েক গুণ বাড়িয়ে দেয়।